Hi, hello, good morning friends, and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog.
Morning morning morning.
তো এখন সকাল সকাল এই যা চা পড়ে গেল, চা পড়ে গেল, চা পড়ে গেল, তাও পড়েনি, ঠিকঠাক আছে।
পরে
তো দেখতেই পাচ্ছ ব্যস্ততা দিয়ে দিন শুরু হচ্ছে এখন, কারণ আজকে স্কুল আছে। আমিও একটু গাইড করে দেবো। সকালে যদিও ছিল পড়ানো, কিন্তু যে ছেলেটি পড়ে সে ছেলেটি ব্যাংকেও চাকরি করে, তো ওর ব্যাংকের কিছু নাকি একটা ক্যাম্পিং আছে বলে বললো আজকে সকাল সকাল যেতে হবে, তাই জন্য পড়তে পারবে না। তা এই ব্যাপার। আর বাইরে পুরো কুয়াশাচ্ছন্ন ওয়েদার, দেখো দেখতেই পাচ্ছ পুরো কুয়াশা কুয়াশা একেবারে ভালো রকম। এখনো যায়নি কুয়াশাটা, এদিকে আটটা বাজতে যায় কিন্তু কুয়াশা এখনো যাওয়ার নাম নেই। তা সকালবেলায় গোপাল সেবা টেবা সব যেরকম অ্যাজ ইউজুয়াল কাজ থাকে সেগুলো সব আমাদের হয়ে গেছে। এদিকে চাও রেডি করে ফেললো, আমার চা, ওর চা, আর ওই দাদাকে দেবে বলে দাদার জন্য চা। খুবই ব্যস্ততা আছে এখন, বুঝতেই পারছো, দৌড়াদৌড়ি ভাগাদৌড়ি এইসব চলছে। এইগুলো করে নিয়ে দিনটাকে শুরু করি।
কিচ্ছু দেখা যাচ্ছে না আজকে কুয়াশা।
হুম খুব বাজে, বাচ্চাদেরও মাথায় সব হিম পড়বে এরকম এখন আসবে যে। তা যাই হোক, এই দিয়ে দিনটাকে আজকে শুরু করি। মায়ের শরীর কেমন কি আছে না আছে তার আপডেট তোমাদেরকে পরে দেবো বেলার দিকে, কেন মা এই দুদিন তিন দিন পর পর রাত্রিরে ঘুমায়নি, আজকে একটু ঘুমাচ্ছে এখনও, ডাকা হয়নি তাকে। নেবুলাইজার নিয়ে একটু বেটার ফিল করছে, তাই জন্য বাবা বললো সকালবেলায় যে কালকে ঘুমিয়েছে। তা এই হচ্ছে ব্যাপার। চলো দিনটাকে শুরু করি, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে বাচ্চারা সব ঢুকবে, সব তোমাদের সাথে শেয়ার। এই দেখো বন্ধুরা, আজকে পুরো কুয়াশাচ্ছন্ন দিন, একদম অন্ধকার। ওদিকে গার্জেনরা এসছে গেটে বাচ্চাদের নিয়ে, সব ঢোকানো হবে। ছাড়ো আনন্দ, আনন্দ, ওই যে ছেড়েছে বাচ্চাদেরকে, ঢুকবে। মানে যতটা তোমরা ক্যামেরায় পরিষ্কার দেখতে পাচ্ছ না, অ্যাকচুয়ালি কিন্তু ততটাও পরিষ্কার না। আমি এখান থেকে খালি চোখে বাচ্চাদেরকে আরো মানে অন্ধকার মার্কা দেখছি। একদম দেখো পুরো কুয়াশাচ্ছন্ন ওয়েদার আজকে একেবারে। আস্তে, দৌড়াবে না, আস্তে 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 যাও, আস্তে যাও, দৌড়াবে না, আস্তে যাচ্ছে সব বাচ্চারা। এই যে সবাই এসে গেছে, দেখো ঘরেও কুয়াশা ঢুকছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে। এই যে আরো আসছে, পুরো অন্ধকার। আর এখন গেট অবধিও দেখা যাচ্ছে না আমাদের। দেখো এখান থেকে আমি খালি চোখেও গেট দেখতে পাচ্ছি না, ক্যামেরা দিয়েও জুম করে গেট দেখা যাচ্ছে না। দেখো পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে ওয়েদার, একদম অন্ধকার, যা তা অবস্থা, কুয়াশা ঘরেও ঢুকে যাচ্ছে। তো সবাই একটু বলো গুড মর্নিং, আরো জোরে গুড মর্নিং, ভেরি গুড। করো সবাই পড়াশোনা করো। এই ঘরে কি কেস দেখি। তো আজকে খুব কম এসছে এখানে এই কুয়াশার ওয়েদারের জন্য। বলো সবাই গুড মর্নিং, ভেরি গুড।
তো ফ্রেন্ডস স্কুল থেকে এসে গেছি, স্কুল থেকে এসে চেঞ্জ করে নিয়েছি। ওইদিকে শ্রেষ্ঠা পড়তে এসছে, সুমিতের আসার কথা ছিল কিন্তু সুমিতের মায়ের নাকি খুব শরীর খারাপ, মেসেজ করেছিল ভীষণ জ্বর মাথা ব্যথা, তাই ওর মা আর ওকে পাঠায়নি, হয়তো একটু মায়ের সাথে রয়েছে বা ডাক্তারের কাছে যাবে বলেছে বোধহয়। তো আমাকে বললো ওরকম কিছু। এবার যেহেতু আমি স্কুলে ছিলাম অতটা মেসেজ ভালো করে পড়াও হয়নি, রিড করা হয়নি। তো যাই হোক, আর একজন এই যে এখন সকালে জিমে যাবে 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 ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি, অনেকক্ষণ আগেই ব্রেকফাস্ট করে নিয়েছে আজকে।
Gym যাও।
তো এইবার আমিও একটু রান্নার দিকে যাব, আর তার মধ্যে শ্রেষ্ঠা পড়তে এসছে, ওকেও একটু দেখিয়ে দিচ্ছি, ওর বিয়ে বাড়ি আছে। তো ওইদিকে শাশুড়ি মা মা এদিকে যে যে বসে রয়েছেন, আজকে শরীর অনেকটাই ভালো, বুঝতেই পারছো তোমরা। তো বসে আছে রোদ্দুরে। আর এবার ভালো হলে অন্তত কাজকর্ম যাতে করে সেদিকে চিন্তা ভাবনা করা হয়েছে, দেখা যাক কি হয় না হয়। রান্নার দিকেও অনেকটা এগিয়ে নিয়েছি। কালকে তো তোমরা দেখেইছিলে শ্বশুরমশাই সেই চিংড়ি মাছ আর সেই আমুদি মাছ এনেছিল। তো আমুদি মাছের ঝালটা আমি এখন করছি, হালকা করে বসিয়েছি। আর ওদিকে একটু ডালিয়া করে মনে হয় শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়েছে, এই হাফ খেয়েছে হাফ রয়েছে। আর এখানে একটুখানি ওনার মাছ ভাজা রয়েছে, পেঁয়াজকালি ভাজা রয়েছে। আর এখানে একটু মাছ এনেছে, মাছ এনে এটা আমি আর করিনি, সেটা হচ্ছে শ্বশুরমশাই বা ওই দাদাটা করে নিয়েছে, জানি না আমি কে করেছে, বলতে পারছি না, বেসন দিয়ে। এই হচ্ছে আপাতত ব্যাপার। তো রান্না বান্নাগুলো এখন আমি ঝটপট সেরে নিই, কারণ শ্রেষ্ঠা আসবে। আর ওদিকে আমি একটু ওটস করে নেবো আমার নিজের জন্য। আপাতত এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়েছি। দুপুরবেলা একটু ওটস করে নেবো, ওটসের ছিল্লা আর তার সাথে একটু মাছ খেতেই হবে। আর এখন তো চিংড়ি মাছটা করে রাখবো, কিন্তু এখন আর চিংড়ি মাছটা খাবো না, তো মানে রাতের জন্য। আর কি এনেছে তাও কিছু তো আনেনি মনে হয়। তো ঠিক আছে, দেখা যাক, রাতেরটা রাতে চিন্তা করবো। এখন আর বেশি ঘাটাঘাটিতে যাবো না, শুধু আমুদি মাছের ঝালটা করে নিয়ে রেখে আমি পড়াতে চলে যাই, ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে উঠি, তারপরে দেখছি বাকিটা আবার করবো। রান্না করতে করতে আমার ফলটা খেয়ে নিই, নইলে আবার আর একদিন এসে দেখলেই চিল্লাবে।
তা বন্ধুরা, আমি এখন হয়ে গেছি রেডি। এগারোটা দশ বাজতে যায়, একটু ডিলে হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি অফিসের কিছু মেল সার্ভ করছিলাম, তার জন্য একটু টাইম চলে গেছে। এবার আমি যাচ্ছি জিমের দিকে, জিমটা ভালো করে সেরে আসি। আজকে শোল্ডার করবো যতদূর সম্ভব, শোল্ডার টোল্ডার করে ভালোভাবে করে টোরে নিয়ে বাড়ি আসি। তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে, স্নান খাওয়া দাওয়া করবো, তারপর আবার কাজে বসবো। Time is running out.
Friends, পড়িয়ে টড়িয়ে উঠে পড়েছি, জামা কাপড় টাপড় তুলে আনলাম, জামা কাপড় মেললাম, রান্নাও কমপ্লিট ওইদিকে, আর মানে ওই মাছটা আর কি রান্নাটা কমপ্লিট। আর ওদিকে ওটসটা পরে করবো গরম গরম। এখন আপাতত ঘর দোর গোছাতে হবে, বিছানার অবস্থা দেখো, জামা কাপড় তুলে এনে ওখানে রেখেছি, সব ভাজ টাজ করবো, করে আমি স্নানটা করে নেবো। তো চলো আমি কাজগুলো সেরে নিই।
জিম ডান, বাড়ির দিকে যাচ্ছি, যাবো একটু রেস্ট নেবো, স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করে কাজে বসবো। শোল্ডারটাই শুধু করলাম, তাই অলমোস্ট এক ঘন্টা লাগলো, তার বেশি লাগলো না। আর একটুখানি অ্যাপস করেছি, এই করে বেরিয়ে যাচ্ছি থেকে। আমি তো বাড়ি ফিরে গেছি, তখন তোমাদেরকে বললাম। আর স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। ও এখন দুজনের লাঞ্চ টাঞ্চ রেডি করছে, প্লাস নিজের জন্য কিছু জিনিস রেডি করে রাখছে, তা মানে ডায়েটের জন্য। দেখো লাঞ্চ টাঞ্চ সব প্রিপেয়ার করছে, এখনও এগুলো করুক। আমি একটু রোদ্দুরের দিকে যাই, হালকা রোদ্দুরটা উঠেছে, যদিও রোদ্দুরে এখন বেশিক্ষণ থাকার মতন আর পরিস্থিতি নেই, গরম পড়তে শুরু হয়ে গেছে, তাও একটু রোদ্দুরের দিক থেকে ঘুরে চলে আসি, তারপর খাওয়া দাওয়াটা সারবো। তারপরে অ্যাজ ইউজুয়াল তোমরা আমার রুটিন অলরেডি জানো, শুরু হয়ে যাবে কাজ। এই দেখো বন্ধুরা, মা শুয়ে রয়েছে, এখন একটু ভালো আছে, নেবুলাইজার দিয়ে দিয়ে এখন মোটামুটি ভেতরে কফটা বাইরে বেরিয়ে আসছে, তো একটুখানি সুস্থ আছে। আস্তে আস্তে আশা করি কমে যাবে, দু তিন দিন ওটা চলুক, প্লাস মেডিসিন চলুক, তাতে করে আশা করি ইমপ্রুভমেন্ট হবে। तो कॉपी तो देगा, लेकिन एक्चुअल चीज शायद कॉपी नहीं होगा।
আর একজন আজকে অফিস টাইমের আগেই বসে গেছে, একটু সবুরও দেয় না। যাই হোক, লাঞ্চ নিয়ে রেডি হয়ে গেছি, দুজনে মিলে খেয়ে নিই এখন। দেখি কখন বসে বসে থাকি। খাবার বেড়ে বসে থাকাটা মানে আমার ভাগ্যে এটা আছেই এনার জন্য, খালি পেটের ওষুধ। জল টল আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আমরা লাঞ্চ করে নিই, তোমরাও করে নাও।
বন্ধুরা আমি একটুখানি কাজ থেকে উঠলাম, এদিকে ও তো পড়াচ্ছে, দেখো ছটা বাজতে যায়, ও অনেকক্ষণ ধরে পড়াচ্ছে। আমার মিটিং ছিল বেশ কটা, মিটিংগুলো সারলাম, সেরে ঠেরে একটু উঠলাম। বাইরে তো অন্ধকার হয়ে গেছে, সন্ধে নেমে গেছে। ওকে আজকে একটু জিমে দিয়ে আসবো টাইম মতো। এখন তো না সাতটার দিকে ওর পড়ানো হলে তারপর ওকে না হয় জিমে একবার ছেড়ে নামিয়ে দিয়ে আসবো কাজের এখানে বলে। তারপরে এসে আবার অ্যাজ ইউজুয়াল আমার কাজেতেই ব্যাক করবো। ওয়েদারটা ঠান্ডা প্রায় আর চলে যেতে শুরু করেছে, তেমন কিছু ঠান্ডা নেই, দেখতেই পাচ্ছ পাতলা গেঞ্জি পরে আছি একটা। ঠান্ডা আর বেশি দিন থাকবে বলে মনে হচ্ছে না। আবার সেই গরম, অ্যাজ ইউজুয়াল এসি, ওই ওয়েদারে থাকো, ব্যবসানি মার্কা অবস্থা, বহুদিন থাকবে, আবার কবে শীত আসবে <laughs> সেই বছরের শেষে। আর যাই হোক, দেখি ও একটু পড়াচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু সকালে একজন পড়ে গেছে, তাই জন্য এখন দুজন পড়তে এসছে, দুজনকে পড়াচ্ছে, পড়ানো নিয়ে ব্যস্ত। আমি তো এদিকে কাজ করছিলাম, তোমাদেরকে বললামই। তারপরে দেখো জিমে নিয়ে গিয়ে দিয়ে আসি ওকে, পড়িয়ে নিক আপাতত, সব মন দিয়ে পড়াশোনা করছে, ও কিছু একটা করে কনসেন্ট্রেট করে দেখছে। সো এখানে ডিস্টারবেন্স না ক্রিয়েট করাটাই বেটার আমার পক্ষে।
এই যে বজ্জাত বর আমার, বাজে লোক। আমি একাই বেরিয়ে যাচ্ছিলাম, আমাকে অনেক কথা শুনিয়েছে, তারপর এখন আমার পেছন পেছন আসছে শয়তান। তো চলো, লেট হয়ে গেল তোমার জন্য আমার।
চলো চলো, দয়া করছি নিয়ে গিয়ে,
আমি তো বলিনি দয়া করতে, আমি কারোর দয়া চাই না।
দয়াই চাও। ওকে জিমে সেরলাম, আমার সকালে করা হয়ে গেছে, আমি সকালে করে চলে গেছি, আমি সকালে এসে করে চলে গেছি। হ্যাঁ, আমার পেছনে রোহিত লেগে রয়েছে।
বলে উঠ চল। আমার ট্রেনার কই দেখছি না। তো দোলতলা মোড়ে রয়েছি, যাচ্ছি, প্রচন্ড রাস্তার জ্যাম। তো বাড়িতে এসে পড়েছি, দেখি আমার বড়মশাইটা কোথায়।
আমি এখানে মিটিং করব, এখানে ফোন নিয়ে বসে আছি,
কি অবস্থা আমার বড়মশাই, খুব বাজে হয়ে গেছে।
Meeting meeting meeting. তো বন্ধুরা আমার মিটিং হলো কমপ্লিট। আর আমার অর্ধাঙ্গিনী যেটা করে থাকে আমার জন্য সব সময় খাওয়া দাওয়া একদম তৎক্ষণাৎ রেডি করে দেওয়ার চেষ্টা করে। তো দেখো রাত্রের ডিনারের আইটেম রেডি করেই ফেলেছে, শশা কাটছে এখন, কেটে কেটে এখানে রাখছে। আর এই দেখতেই পাচ্ছ এয়ার ফ্রাইড ফিশ, একদম উইদাউট অয়েল, মানে জিরো অয়েল, পুরো zero oil air fried fish. এইটা খাবো রাত্রের ডিনারেতে। তা ও সব প্রিপেয়ার করুক। এই দেখো আবার একটা শশা কাটলো, ঠিক আছে, একদম এসেই চটজলদি লেগে পড়েছে, কোনো রেস্ট নেই। এলো জিম করে আর শুরু হয়ে গেল একদম।
সুনাম করছে না বদনাম করছে বন্ধুরা বুঝতে পারছি না কিন্তু,
তোমাদের কি মনে হচ্ছে আমি কি বদনাম করছি কোনোভাবে?
বুঝলে তো, এটাই চাই।
ও এরকম ভাবে, বুঝতে পারছো না? আমি যখন নাম করি তখন ভাবে আমি ওর বদনাম করছি।
জোর করে সময় আদায় করতে হয়,
এরকম বলো না, এরকম বলো না, অনেক টাইম দিই তোমাকে, অনেক টাইম দিই।
সময় আদায়, সময় আদায় করতে হয়।
বন্ধুরা ফাইনালি কাজ শেষ হলো, দেখো এগারোটা বাজতে যায়, কাজ টাজ কমপ্লিট হলো, ডিনার তো কমপ্লিট হয়েছে ডেফিনেটলি। ওদিকে ও বসে একটুখানি মোবাইল ঘাঁটছে, আমিও একটুখানি এখন মোবাইল ঘাঁটবো, তারপর ঘুমানোর দিকে যাবো, কেন কালকে সকালবেলা আবার পড়ানো আছে, অর্থাৎ বেশি রাত্রির অবধিও জেগে থাকতে পারবো না, ম্যাক্সিমাম সাড়ে এগারোটা অবধি একটু মোবাইল টোবাইল ঘেঁটে তারপর শুয়ে পড়বো। সকাল সকাল উঠে আবার পড়াতে বসতে হবে আমাকে। আর তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করবোই। কালকে আর পরশু দিনটা দেখি কীভাবে কী কাটানো যায়। শনিবার আছে ছুটির দিন, আর তার মধ্যে সকাল বিকেল দুবেলা পড়ানো দুদিনই, তো দেখি তারই মধ্যে কতটা কী এনজয় করা যায়, কোথায় কী যাওয়া যায়, সেসব প্ল্যান প্রোগ্রাম করবো। তো আজকের মতন tata bye bye good night বলে ব্লগটা এখানে এন্ড করছি। কাল তোমাদের সঙ্গে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা দেখে আমাদেরকে সহযোগিতা করো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা খুব একটা সাবস্ক্রাইব করছো না, যেহেতু আমরা রিলস বা কিছু করছি না, শর্টস করছি না। প্লিজ সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগবে তাহলে।
করো না গো, করো না, যা রিলস করবে না করবা না একদম।
ওই দেখো উল্টো পাল্টা কথা বলছে রাত্রিবেলা, আমাকে রেগে গেছে রিলস শর্টস করছি না বলে। করবো করবো খুব তাড়াতাড়ি করবো। তো চলো আজকের মতন গুড নাইট।